Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজ চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে।
সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩৮,২৮৮ টাকা, যা আগে ছিল ১,৩৯,৩৩৮ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৪৬,৫৮৬ টাকা। প্রতি গ্রাম ১১,৮৫৬ টাকা, যা আগে ছিল ১১,৯৪৬ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১২,৫৬৭ টাকা। প্রতি আনা ৮,৬৪৩ টাকা, যা আগে ছিল ৮,৭০৯ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ৯,১৬২ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩২,০০১ টাকা, যা আগে ছিল ১,৩৩,০০৫ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৩৯,৯২২ টাকা। প্রতি গ্রাম ১১,৩১৭ টাকা, যা আগে ছিল ১১,৪০৩ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১১,৯৯৬ টাকা। প্রতি আনা ৮,২৫০ টাকা, যা আগে ছিল ৮,৩১৩ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ৮,৭৪৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৩,১৪১ টাকা, যা আগে ছিল ১,১৪,০০৪ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১,১৯,৯২৯ টাকা। প্রতি গ্রাম ৯,৭০০ টাকা, যা আগে ছিল ৯,৭৭৪ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,২৮২ টাকা। প্রতি আনা ৭,০৭১ টাকা, যা আগে ছিল ৭,১২৫ টাকা। 6% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৪৯৬ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ৯২,৮৬৯ টাকা, যা আগে ছিল ৯৩,৬০৪ টাকা। প্রতি গ্রাম ৭,৯৬২ টাকা, যা আগে ছিল ৮,০২৫ টাকা। প্রতি আনা ৫,৮০৪ টাকা, যা আগে ছিল ৫,৮৫০ টাকা। উল্লেখ্য যে স্বর্ণকারীরা এখন সনাতনী স্বর্ণের গহনা বানায় না, শুধুমাত্র সনাতনী গহনা কিনে পুরাতন সোনা হিসেবে।
এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর।
বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৮৬.৫, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় ১০,৩৮০ টাকা। প্রতি ভরি $১,০০৯, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,২১,০৭২ টাকা। প্রতি আউন্স $২,৬৯০, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় দুঃখিত ৩,২২,৮৫৪ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৭৯১ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২১,৩০৬ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯৮ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৪৭৬ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,১১,২২৮ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮৪ রিয়াল, ভরি হচ্ছে ৩,৩১৩ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি ১,০৬,০০২ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৪৩ রিয়াল এবং ভরি হচ্ছে ২,৮৩৪ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ৯০,৬৯৯ টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 325 দিরহাম এবং ভরি হচ্ছে 3791 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,21,306 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 300 দিরহাম এবং ভরি হচ্ছে 3499 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,11,974 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 290 দিরহাম এবং ভরি হচ্ছে 3383 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,242 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 250 দিরহাম এবং ভরি হচ্ছে 2916 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 93,312 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম 7671 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 76,710 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,27,054 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7027 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 70,270 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,16,387 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 119 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1388 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,24,921 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 110 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1283 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,15,474 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 104 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1213 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,09,175 টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 34 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 397 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় 1,18,973 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 32 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 373 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,11,974 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 30 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,04,976 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 26 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 303 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 90,979 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর।
মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 381 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4444 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,24,432 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 349 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4071 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,13,981 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 333 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 3884 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,08,775 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।